চ্যাম্পিয়ন্স ট্রফির নাটকে এবার নতুন এক মোড়। পাকিস্তানে গিয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ না করার সিদ্ধান্তে অনড় অবস্থানে ভারত, আর টুর্নামেন্ট নিজেদের দেশে আয়োজনের সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে পাকিস্তান। ভারতের অসম্মতিতে পাকিস্তান থেকে টুর্নামেন্ট সরিয়ে নিতে সায় দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসিও। আর ভারতের পক্ষে অবস্থান নেয় আইসিসির ওপর ক্ষুব্ধ পাকিস্তানের ক্রিকেট ভক্তরা। আয়োজক পাকিস্তানও নাছোড়বান্দা। ভারত যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে না যায় তাহলে তারাও আর কখনো ভারতে তাদের কোনো দল পাঠাবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের সম্ভাব্য ভেন্যু নিয়েও ইতোমধ্যেই জোর গুঞ্জন যে পাকিস্তানের মাটি থেকে সরে যাচ্ছে এই টুর্নামেন্ট। সম্ভাব্য ভেন্যু হতে পারে সাউথ আফ্রিকা কিংবা টুর্নামেন্টের আয়োজক হবে বিসিসিআই। আর হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজনের গুঞ্জন তো বেশ পুরনোই। তবে পাকিস্তান কোনোভাবেই হাইব্রিড মডেল কিংবা আয়োজক সত্ত্ব হস্তান্তর করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। পাকিস্তানে খেলতে না যেতে এবার নতুন এক পন্থা বেছে নিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। সবচেয়ে ধনী এই বোর্ড এবার অর্থের আশ্রয় নিয়েছে স্বার্থ হাসিলের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু পরিবর্তনে অংশগ্রহণকারী দেশগুলোকে নাকি লোভনীয় আর্থিক প্রস্তাব দিয়েছে বিসিসিআই। এমন অভিযোগ উঠেছে ভারতীয়দের বিরুদ্ধে। বিসিসিআই নাকি অন্য দেশগুলোর ক্রিকেট বোর্ডের সঙ্গে গোপনে আলোচনা করছে যাতে এই টুর্নামেন্ট হাইব্রিড মডেলে কিংবা ভেন্যু স্থানান্তর করতে তারা রাজি হয়। আর বিসিসিআই এর এই প্রস্তাবে রাজি হলে নাকি দলগুলোকে আইসিসির কাছ থেকে আয়ের বড় একটি অংশ দেয়া হবে বলেও প্রতিশ্রুতি দেয়া হচ্ছে। শুধু তাই নয়, ভবিষ্যতে ভারতের সঙ্গে বেশি বেশি দ্বিপাক্ষিক সিরিজ খেলারও প্রলোভন দেখানো হয়েছে। এমন খবর ঘুরপাক খাচ্ছে পাকিস্তানের গণমাধ্যমগুলোতে। এদিকে টুর্নামেন্টের সূচি ঘোষণার বাকি মোটে দুদিন। এখন পর্যন্ত ভেন্যু নিয়ে কোনো পরিষ্কার তথ্য দেয়নি আইসিসি। ১৯ নভেম্বর সূচি ঘোষণার আগে আইসিসির ওপর চাপ বেড়েই চলেছে। সঠিক সময়ে সূচি প্রকাশ না করতে পারলে সম্প্রচার সত্ত্ব ও বাণিজ্যিক সব চুক্তিতে ক্ষতির মুখে পড়তে পারে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। বিসিসিআইকে বিশেষ সুবিধা দিতে গিয়েই আর্থিকভাবে বড় রকম ক্ষতির শঙ্কা রয়েছে আইসিসির।